আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে কোনো খরচ ছাড়াই গাভী পালন পদ্ধতি। দর্শক, বর্তমান পরিস্থিতি এমনই অবস্থায় চলে গেছে যে খড় কেনার কোনো যুক্তিই নাই, মানে কোনো মানে এমন অবস্থা যে খড় আসলে কেনাটা অনেক কঠিন। আমরা যারা প্রান্তিক খামারি খুবই মানে নুন আনতে পান পান্তা ফুরাই, সংসারের অভাব অনটন যায় না, আবার গাভী পালন না করলেও নয়, তাদের জন্য বেশি সমস্যা। আসলে আমরা গাভী পালন করে গাভীর খাবার কিনবো না নিজের খাবার কিনবো, এমন পরিস্থিতিতে পড়ে যারা আমরা গাভী পালন করি তাদের জন্য এই ভিডিওটি। আসলে আমরা যারা প্রান্তিক খামারি কিংবা একেবারেই যারা মানে গরু পালন করি, মানে বেশি টাকা ইনকামও হয় না, আবার গরু পালন না করলেও নয়, এমন অবস্থা, তাদের জন্য এই কোনো খরচ ছাড়া কিভাবে গাভী পালন করব বা গাভী পালন পদ্ধতি, এটি খুবই যৌক্তিক এক যৌক্তিক একটি ভিডিও। দর্শক, এখন একেবারে আমন ধান জমিতে শীষ, অর্থাৎ ধানের যে শীষটা সেটা বের হয়ে গেছে, অনেক জমিতে বের হচ্ছে না। অর্থাৎ আমরা নতুন আমন ধান পেতে হলে আরও এক মাস সর্বনিম্ন অপেক্ষা করতে হবে। কিন্তু এ পর্যায়ে যারা আমন ধানের খড় বিক্রি করে তারা প্রায় সবগুলোই বিক্রি করে শেষ করে দিয়েছে এবং ইরি ধানের যে খড় সেটাও অনেক দাম, এবং এটি খাওয়াতে গেলেও যেভাবে আমরা দাম দিয়ে কিনছি সেই দাম অনুযায়ী আমাদের এটি পড়তা পড়ছে না। অর্থাৎ এক কাহন খ্যাড়ের দাম সাত হাজার থেকে আট হাজার টাকা ইরি, এবং আমনেরটা বারো হাজার থেকে চোদ্দো হাজার এমন। তাও আবার এটা নওগাঁ রাজশাহীর কথা বলছি। যদি অন্য কোনো এলাকায় হয়, যে এলাকায় খড় উৎপাদন হয় না, ধান উৎপাদন হয় না, সে এলাকায় আরও বেশি দাম। দর্শক, এমতো অবস্থায় আমরা যারা গাভী পালন করি তাদের ধানের জমির আল থেকে ঘাস কাটা কিংবা লতা পাতা খাওয়ানো, বাঁশের পাতা খাওয়ানো, কিংবা যারা যাদের এলাকায় কলা চাষ হয় কলার তেউড় খাওয়ানো, এছাড়া কোনো বুদ্ধি নাই। দর্শক, যদিও আমার অনেকগুলো ঘাস আছে, প্রায় পাঁচ বিঘা ঘাস আছে, আমার কিছু কলা চাষও আছে বাড়ির পাশে। তো এমতো অবস্থায় আমার কলা জমি থেকে প্রতি মাসে আমাকে কলার তেউড় এমনিতেই কেটে ফেলতে হয়। সেজন্য আমরা কি করতেছি, এই কলার তেউড়টা কেটে ফেলে একটা জায়গাতে স্তূপ করে ওকে পচানো, এটা না করে আমরা কি করতেছি, এই কলার তেউড়টা যেহেতু ফ্রি, টাকা দিয়ে কিনতে হচ্ছে না, আবার জমিতে না কাটলেও নয়। কলা যখন কলা চাষ করা হয় তখন কলার তেড়গুলো কলা গাছের সাইডে যেগুলো বের হয়, অনেকগুলো বের হয় একটা গাছ থেকে চারটা পাঁচটা ছয়টা এই ধরনের, এগুলো এমনিতেই আমাদের কেটে ফেলতে হয়। তো দর্শক কী করেছি, এগুলো কেটে সুন্দর করে এক জায়গায় স্তূপ করেছি। তারপরে কলা গাছের যে আয়রন অর্থাৎ যে একটা আঠা ভাব আছে, যেটা কাপড় চোপড়ে লাগলে অনেক দাগ হয়ে যায়, সেটা পড়ে যাওয়ার পরে আমরা এগুলো বহন করে খামার ঘরে নিয়ে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এভাবে কলার তেড়গুলো নিয়ে যাওয়া হচ্ছে। যেগুলো অনেক বড় তেউড় আমার মেশিনে ঢুকবে না, সেগুলোর মোটা তেউড়, সেগুলো কি করতেছি আমরা একটু করে হাসিয়া বা বটি বা কোবদা দিয়ে আমরা কি করতেছি, এটাকে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিয়ে এটা মেশিনে দিয়ে সুন্দরভাবে কাটা যাচ্ছে, যেভাবে আমরা ঘাস কাটি। দর্শক দেখতে পাচ্ছেন আমার ঘরে এগুলো নিয়ে আসা হচ্ছে কলার গাছটা, এবং আমি নিজেই মেশিনে কাটতেছি। প্রচণ্ড গরম এবং কাজ করলে এমনিতে আরও গরম লেগে যায়। আর এ যেহেতু এটা কলার গাছ, পোশাকগুলো নষ্ট করে দিবে, দাগ ভরে যাবে, এজন্য একেবারেই খালি গায়ে বা পোশাক ছাড়াই কাজ করা হচ্ছে, এ ধরনের অবস্থা। তো দর্শক এভাবে আমার মেশিনে পুরো কলা গাছ একসাথে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। যেগুলো খুবই মোটা সেগুলো ঢোকাতে একটু সমস্যা হচ্ছে, তখন আমরা মোটা দিক হাসিয়া বটি দিয়ে আমরা কি করতেছি, এটা অর্ধেকটা করে নিচ্ছি, যেন মধ্যে ফাঁক দিয়ে যেন এটা সহজে ঢুকে যায়। এভাবে আমরা দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই কাটা হয়ে যাচ্ছে এবং আমার অনেকগুলো কাটা হচ্ছে। যে যেখানে দেখা যাচ্ছে যে আমার একদিনে যদি আমি শুরু শুধু খড় খাওয়াই তাহলে আমার খামারে পাঁচ থেকে ছয় পন, অর্থাৎ এক পনে আশি আঁটি, আমরা খড়ের আঁটি বলি, এক পনে এক আশি আঁটি, এভাবে পাঁচ থেকে ছয় পন আমার লাগে। অর্থাৎ পাঁচ পন যদিও লাগে, পাঁচ আটটে চল্লিশ, অর্থাৎ চারশোটা আঁটি লাগে আমার একদিনে। এবং আমার বাড়ির পাশের যে কলা গাছের তেউড় কাটতেছি আমি, এই তেউড় কেটেই আমার কয়েকদিন খাওয়ানো হলো। তো এভাবে আমি খাওয়াচ্ছি। আর দর্শক আরেকভাবেও খাওয়ানো যায়, যখন এটা তো তেউড় খাওয়াচ্ছি, যখন আমি কলা গা কলা বিক্রি করব, কলা বিক্রি করার পরে কলা গাছটা আমাকে অযথা ফেলে দিতে হয়। এই কলা গাছটাও যদি আপনি হাসিয়া বা বটি দিয়ে অর্ধেক করে বাঁশ যেভাবে ফাটায় সেভাবে ফাটিয়ে অর্ধেক অর্ধেক করে আমরা এভাবে মেশিনে কেটে খাওয়াতে পারি, অর্থাৎ আমি খাওয়াই।
এটা আগে খাওয়াইতাম না, যখন অভাবে পড়েছি, গরু বাছুর নিয়ে খুব কষ্টে পড়ে গেছি, তখন আমি খাওয়ানো শুরু করেছি। তো কলা গাছটাও আপনারা খাওয়াতে পারেন এবং তেউড় তো খাওয়ানো যায়ই। তেউড় আমরা অনেক আগে খাওয়াইছি, এখন আগে এত বড় তেউড় খাওয়াইনি, ছোট তেউড় খাওয়াইছি। আর এই প্রথম এত বড় তেউড় খাওয়া শুরু করলাম এবং কলা গাছ সহ কলা বিক্রি করে দেওয়ার পরেও আমি কলা গাছও খাওয়াতে শুরু করলাম। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কোনো খরচ হচ্ছে না, শুধু নিজের যে পরিশ্রম, সেই পরিশ্রমের মাধ্যমে আমি এই গরুর এই খাবারটা সংগ্রহ করতে পারছি। এখান থেকে আমার অনেক টাকা সাশ্রয় হয়ে যাচ্ছে। তো দর্শক, এরকমভাবে আপনাদের অনেকের আশেপাশে এরকম কলা বাগান আছে, কলা বাগান থেকে আপনারা তেউড় সংগ্রহ করে গরুকে খাওয়াতে পারেন। আমাদের এলাকায় অনেকেই খাওয়ায়। আর যারা কলা গাছ, কলা বিক্রি করার পরে কলা গাছটা এমনিতেই ফেলে দেয়, এটা নষ্ট হয়ে যায়, আপনারাও এখানে কলা গাছ সংগ্রহ করে গরুকে খাওয়াতে পারেন কোনো খরচ ছাড়াই। দর্শক, এভাবেই অভাবের সময়তে আমরা লতাপাতা সংগ্রহ বা এই কলা গাছের তেউড়, কলা গাছ এগুলো সংগ্রহ করে গরুকে খাওয়ালে আমাদের কোনো খরচ ছাড়াই অন্তত অভাবের সময় আমরা পার করতে পারবো। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।